হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে ভরিতে কত ওঠানামা করলো, গতকালের থেকে আজকের দিনে কতটা পরিবর্তন হলো, কি বলছে রেট চার্ট, চলুন দেখে নেওয়া যাক। রাজ্য জুড়ে কত দামে বিক্রি হচ্ছে আজকের দিনে সোনা এবং রূপো, চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম আসুন জেনে নেওয়া যাক এক নজরে। তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক রূপোর দাম। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম আটানব্বই টাকা, আট গ্রাম রূপোর দাম সাতশো চুরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো আশি টাকা এবং একশো গ্রাম রূপোর দাম ন হাজার আটশো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আঠেরো ক্যারেটের সোনার দাম। আঠেরো ক্যারেটে এক গ্রাম সোনার দাম সাত হাজার তিনশো তেইশ টাকা, আঠেরো ক্যারেটে চার গ্রাম সোনার দাম উনত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা, আঠেরো ক্যারেটে দশ গ্রাম সোনার দাম তিয়াত্তর হাজার দুশো তিরিশ টাকা, আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁচাশি হাজার চারশো চোদ্দো টাকা। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার নশো পঞ্চাশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার চার গ্রামের দাম পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, আট গ্রামের দাম একাত্তর হাজার ছশো টাকা। আজকের দিনে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম উননব্বই হাজার পাঁচশো টাকা। আর আজকের দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ চার হাজার তিনশো একানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার তিনশো আটানব্বই টাকা, চার গ্রামের দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম পঁচাত্তর হাজার একশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম তিরানব্বই হাজার নশো আশি টাকা এবং এক ভরির দাম আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক লাখ ন হাজার ছশো ষোলো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন কত দাম পাবেন মোটামুটি। আজকের দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে আট হাজার ছশো নব্বই টাকার মতো। আর আজকে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে ভিডিওতে, এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ বাজারে গেলে কিন্তু এই দামে আপনি সোনা বা রূপো কিনতে পারবেন না। এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে যোগ হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি, মেকিং চার্জ। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, সেই জন্য দামে পার্থক্য হবে। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কলকাতার জন্য প্রযোজ্য, দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু সোনার দামের হেরফের হতে পারে। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।